আশিক চৌধুরী গোটা দেশ জুড়েই আলোচিত একটি নাম। আশিক চৌধুরী তার গোটা ক্যারিয়ারে যতগুলো অপরচুনিটিকে ব্রেক আউট করে এই ভেঙে গড়া দেশের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে স্পিচ দিচ্ছে, ততগুলো অপরচুনিটি আপনি আর আমি পেরে হয়তো দেশের মা বোনকে গালি দিয়ে বিদেশে আয়েশের জীবন পালন করতাম। চলুন তার কিছু প্রতিফলনই দেখে নেওয়া যাক। নাম্বার 1, 2007 সালে ব্রিটিশ আমেরিকান টোবাকোর টেরিটরি অফিসার ছিলেন তিনি। নাম্বার 2, 2007-এর শেষের দিকে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ফিনান্সিয়াল প্ল্যানিং ডিভিশন ম্যানেজার তিনি। নাম্বার 3, 2012 সালে আমেরিকান এয়ারলাইন্সের ফিনান্সিয়াল অ্যানালিস্ট। নাম্বার 4, 2019-এ একই প্রতিষ্ঠানের ইউরোপ অ্যান্ড এশিয়ার hand of finance. Number 5, Grameen telecom ট্রাস্টের অ্যাডভাইজার ছিলেন। নাম্বার 6, 2024 সালে হংকং ব্যাংকের ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ডিপার্টমেন্টের অ্যাসোসিয়েট ডিরেক্টর তিনি। তার নেতৃত্বগুণ এবং আন্তর্জাতিক অভিজ্ঞতা বিবেচনা করে সরকার তাকে 2024 সালের সেপ্টেম্বরে বিডার নির্বাহী চেয়ারম্যান হিসাবে নিয়োগ দেয়। এর মাধ্যমে তিনি লোকমান হোসেন মিয়ার স্থলাভিষিক্ত হন। তার আরও একটি কৃতিত্ব রয়েছে, সেটি ভিডিওর শেষে জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্যাংকার হিসেবে যেমন তার পেশাগত অর্জন বিস্ময়কর, তেমনি ব্যক্তি আশিক চৌধুরী আরও একটি বিস্ময়কর পরিচয় রয়েছে। তিনি একজন লাইসেন্সপ্রাপ্ত স্কাই ডাইভার। থাইল্যান্ডে দীর্ঘ প্রশিক্ষণের মাধ্যমে তিনি স্কাই ডাইভিংয়ে দক্ষতা অর্জন করেন এবং 2024 সালের 25 মে যুক্তরাষ্ট্রের মেমফিসে 41,795 ফুট উচ্চতা থেকে বাংলাদেশের পতাকা হাতে লাফ দিয়ে গড়ে তোলেন একটি গিনেস বিশ্ব রেকর্ড। এ record greatest distance free fall with a banner বা ফ্ল্যাগ বিভাগে স্বীকৃত হয়। এই অসাধারণ কীর্তির পেছনে ছিল ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এবং আর্থিক সহায়তা এবং প্রথম আলোসহ আরও কিছু গণমাধ্যমের অংশগ্রহণ। এরকম দুঃসাহসিক কর্মকাণ্ডের মাধ্যমে তিনি শুধু দেশের প্রতিনিধিত্বই করেননি, বরং তরুণদের মনে সাহস ও সৃজনশীলতা জাগিয়ে তুলেছেন। bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডায়ের বর্তমানে দেশি বা বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে আস্থা তৈরির অন্যতম একটি প্রতিষ্ঠান। এই গুরুত্বপূর্ণ দায়িত্বে আশিক চৌধুরীর মতো একজন আন্তর্জাতিক মানের পেশাজীবী আসা নিঃসন্দেহে এক নতুন যুগের সূচনা করে। বিডার চেয়ারম্যান হিসেবে তিনি প্রযুক্তি নির্ভর, দক্ষ এবং স্বচ্ছতা নির্ভর একটি সেবা ব্যবস্থাপনা গড়ে তোলার লক্ষ্যে কাজ করছেন। একই সাথে তিনি bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের বা বেজার নির্বাহী চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করছেন। 7 এপ্রিল 2025 তারিখে তাকে প্রতিমন্ত্রীর মর্যাদা দেওয়া হয়, যা তার নেতৃত্বের মূল্যায়ন এবং অঙ্গীকারকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। পেশাগত ব্যস্ততা ও স্কাই ডাইভিংয়ের রোমাঞ্চকর জীবনযাপনের বাহিরে আশিক একজন পারিবারিক মানুষ। তার স্ত্রী নাবিলা, যিনি ঢাবির আইবিএম স্নাতক এবং তাদের এক পুত্র ও কন্যা। এই পরিবারই আশিকের জীবনের পরিপূর্ণতা এনে দিয়েছে। চলুন এবার এক নজরে আশিক চৌধুরীর জীবন সম্পর্কে জেনে নেই। আশিক চৌধুরী একজন বাংলাদেশি ব্যাংকার, স্কাইডাইভার এবং বর্তমানে bida ও বেজার নির্বাহী চেয়ারম্যান।
তিনি কিভাবে bida নির্বাহী চেয়ারম্যান নিযুক্ত হন? 2024 সালের সেপ্টেম্বরে সরকার তাকে bida নির্বাহী চেয়ারম্যান হিসাবে নিয়োগ দেয় তার আন্তর্জাতিক অভিজ্ঞতা বিবেচনা করে। তার শিক্ষা ও পেশাগত পটভূমি কেমন? তিনি সিলেট ক্যাডেট কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের IBA এবং লন্ডন বিজনেস স্কুলে পড়াশোনা করেছেন। পেশাগতভাবে HSBC, American airlines এবং স্ট্যান্ডার্ড চার্টার্ডে কাজ করেছেন। আশিক চৌধুরীর skydiving রেকর্ড কি? 2024 সালের মে মাসে মেমফিসে তিনি 41,795 ফুট উচ্চতা থেকে bangladesh এর পতাকা নিয়ে স্কাই ডাইভ করেন এবং গিনেস রেকর্ড অর্জন করেন। তিনি বর্তমানে আর কি দায়িত্বে রয়েছেন? বিডার পাশাপাশি তিনি bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজায়ের নির্বাহী চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করছেন। তার পারিবারিক জীবন কেমন? তিনি নাবিলার সাথে বিবাহিত এবং তাদের একটি মেয়ে ও একটি ছেলে রয়েছে। মজার ব্যাপার হচ্ছে এই লোক গিনেস ওয়ার্ল্ড রেকর্ড আছে। এটি একটি গর্বের বিষয়। এই গিনেস ওয়ার্ল্ডের রেকর্ডের মতো কি তিনি bangladesh কেও উন্নতির শিখরে পৌঁছে দিয়ে রেকর্ড করে যেতে পারবেন? কি মনে করেন আপনি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদেরকে সাথে রাখবেন। ধন্যবাদ।